হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চারা দেরি করে কথা বললে আমরা কি করতে পারি। দেখুন, বাচ্চাদের দেরিতে কথা বলা বা দেরি করে কথা বলা এটা কিন্তু বর্তমান সময়ে বেশ কমন একটি প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। এই বিষয়টা বা এই সমস্যাটা নিয়ে কিন্তু আমরা প্রত্যেকটি বাবা মাই কিন্তু অনেক বেশি সচেতন থাকি এবং অনেক বেশি দুশ্চিন্তা করে থাকি। তো আমরা কি করতে পারি বা কেন বাচ্চারা দেরি করে কথা বলে সেই বিষয়ে আজকের ভিডিওটিতে বেশ কিছু ইনফরমেশন এবং টিপস দিব খুব সংক্ষেপে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি আপনাদের কাছে এই ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলি যে দেখুন, বাচ্চাদের দেরি করে কথা বলার পেছনে অনেকগুলো কারণ রয়েছে এবং অনেক কারণ থাকে। তো স্পেসিফিকভাবে আজকের ভিডিওটিতে আমি একটি কারণ নিয়ে কথা বলবো। তো সেটি হচ্ছে বাচ্চারা যদি অনেক বেশি মোবাইল ফোনে অ্যাডিক্টেড থাকে, অনেক বেশি যদি স্ক্রিন টাইম দেওয়া হয় বাচ্চাদেরকে, এবং বাচ্চারা যদি অনেক বেশি কথা বলার যে সুযোগটা, যে এনভায়রনমেন্টটা সেটা যদি না পায়, তাহলে কিন্তু দেখা যাবে বাচ্চারা সারাক্ষণ চুপচাপ থেকে শুধু মোবাইল ফোন দেখে যাচ্ছে, গেম খেলে যাচ্ছে বা মোবাইলে কার্টুন, রাইমস সেগুলো শুনে যাচ্ছে। ইভেন আপনারা খেয়াল করে দেখবেন যে মোবাইলে কিন্তু অনেক ধরনের ভিডিও রয়েছে যেগুলোতে কোনো কথা থাকে না, শুধুমাত্র কিছু কিছু মিউজিক থাকে অথবা কোনো সাউন্ডই থাকে না, জাস্ট এক্সপ্রেশন দিয়ে বা মুখের বিভিন্ন ভঙ্গি করে বিভিন্ন ধরনের কিছু দেখানো হয়। তো দেখা যায় অনেক বাচ্চারাই কিন্তু সেগুলো দেখে, তারা কিন্তু খুব এনজয় করে এবং সারা দিন ধরে তারা কিন্তু সেটা দেখতে থাকে। তো যার ফলে দেখা যায় বাচ্চারা কিন্তু তেমন একটা শব্দ শুনছে না, কোনো ভোকাবুলারি শুনছে না, বাচ্চাদের শব্দ ভাণ্ডারটা কিন্তু মজবুত হচ্ছে না। এবং বাচ্চারা যেহেতু কোনো ধরনের কমিউনিকেশন করছে না, কোনো ধরনের কমিউনিকেট করার সেখানে সুযোগও নেই, সেই জন্য দেখা যায় বাচ্চারা কিন্তু কম কথা বলে থাকে। এটা আমার একটা পারসেপশন। তো অনেক কারণ রয়েছে, তার মধ্যে এইটা একটা কারণ যে বাচ্চারা অনেক বেশি স্ক্রিন টাইমে অ্যাডিক্টেড, অনেক বেশি তারা মোবাইল ফোনে আসক্ত থাকে এবং তাদেরকে দেখা যায় পর্যাপ্ত সময় দেওয়া হচ্ছে না, যারা তাদের সাথে অনেক বেশি করে গল্প করবে, কথা বলবে, সেই রকম যে একটা পজিটিভ এনভায়রনমেন্ট, ইতিবাচক পরিবেশ, সেটা তারা পায় না। সেই জন্য এটা কিন্তু একটি কারণ বাচ্চাদের দেরি করে কথা বলা বা কথা বলতে দেরি হওয়া। আমি মনে করি, আমি আমার নিজস্ব আইডিয়াটি আপনাদের সাথে শেয়ার করেছি। এখন আমি আমার নিজস্ব আইডিয়া অনুযায়ী আপনাদেরকে বলবো যে বাচ্চারা যদি দেরি করে কথা বলে তাহলে আমরা কি কি করতে পারি। খুব সংক্ষেপে আমি বলবো যে দেখুন, প্রথমে আমরা যা করতে পারি সেটা হচ্ছে বাচ্চাদের সাথে প্রচুর কথা বলতে পারি, অনেক বেশি বাচ্চাদের সাথে গল্প করব, বই পড়বো, বই নিয়ে কথা বলবো, বিভিন্ন রাইমস বা ছড়া বা বিভিন্ন ধরনের গল্প, স্টোরি নিয়ে তাদের সাথে কথা বলবো। ইভেন আমাদের শৈশবের যে এক্সপিরিয়েন্সগুলো রয়েছে, আমাদের শৈশবকালে বিভিন্ন মুহূর্তগুলো নিয়ে তাদের সাথে কথা বলবো এবং সারাদিন আমরা কি কি করেছি সেগুলো নিয়েও বাচ্চাদের সাথে কথা বলবো। তাহলে তারা অনেক অনেক এক্সপ্রেশন দেখতে পারবে, এক্সপ্রেশন জানতে পারবে, অনেক শব্দ শুনতে পারবে, শব্দ জানতে পারবে এবং এগুলো শিখতে পারবে এবং কিভাবে কমিউনিকেট করতে হয়, কমিউনিকেশন স্কিলটা তারা ডেভেলপ করবে। এবং আমি মনে করি এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটার মাধ্যমে কিন্তু বাচ্চারা কথা বলা শিখতে পারে বা বাচ্চারা এটার মাধ্যমে খুব তাড়াতাড়ি কথা বলা আয়ত্ত করতে পারে।
আরেকটা বিষয় খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বাচ্চাদেরকে ফু দেওয়া শেখাবেন, ঠিক আছে? ভেতর থেকে যেন কোনো জড়তা না থাকে, ফু দিতে বলবেন, ফু দেওয়া শেখাবেন। এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ টেকনিক, ঠিক আছে? আপনারা কারা কারা জানতেন এই টেকনিকটি আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। সুতরাং দ্বিতীয় যে টিপসটির কথা বললাম সেটা হচ্ছে ফু দেওয়া শেখাতে হবে। থার্ড বা 3 নম্বর যে টিপসটির কথা বলবো সেটা হচ্ছে বাচ্চাকে আপনার সামনে বসাবেন এবং সামনে বসে আই কন্ট্যাক্ট করা শেখাবেন। চোখে চোখে তাকিয়ে আপনার সাথে যেন কথা বলে, যেন কমিউনিকেট করে, সেটা আপনার বাচ্চাকে শেখাবেন। এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। 4 নম্বর যে টিপসটির কথা বলবো সেটা হচ্ছে বাচ্চার গালে এবং থুতনিতে মাসাজ করা, মালিশ করা। ইভেন আমরা কিন্তু বাচ্চাদেরকে নিয়ম করে করে কিন্তু অয়েল মাসাজ করি, তেল মালিশটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। সুতরাং বাচ্চাকে যখন তেল মালিশ করাবেন গোসলের যে আধা ঘন্টা আগে বা 1 ঘন্টা আগে, তখন বাচ্চার থুতনিতে এবং গালে মাসাজ করবেন। গবেষণা মতে এটাও কিন্তু বাচ্চাদের দ্রুত কথা বলা শেখাতে বা মুখে জড়তা কাটাতে কিন্তু ভীষণভাবে হেল্প করে থাকে। এই ইনফরমেশনটি আপনারা কারা কারা জানতেন আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। লাস্ট বাট not list যে টিপসটি আপনাদেরকে দেবো সেটা হচ্ছে, দেখুন বাচ্চাদেরকে নিয়ে বাইরে বের হবেন, বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে যাবেন। আমরা যা যা বইয়ে পড়ি বাচ্চারা যেন বাইরে সেগুলো দেখতে পারে, যেন সেগুলোর সাথে কোরিলেট করতে পারে, সেই সুযোগটা যেন বাচ্চারা পায়। একটা পজিটিভ, একটা ভালোবাসাপূর্ণ এনভায়রনমেন্ট বাচ্চাদেরকে দিবেন, তাহলে কিন্তু দেখা যাবে বাচ্চারা কিন্তু দ্রুত কথা বলা শিখবে এবং বাবা মা, পরিবারের অন্যান্য সব সদস্যদের সাথে বাচ্চাদেরকে মিশতে দিবেন। বাচ্চারা যেন অনেক বেশি খেলাধুলা করতে পারে, তাদের সমবয়সী যে বাচ্চারা রয়েছে তাদের সাথে যেন বেশি করে তারা কমিউনিকেট করতে পারে, সেই সুযোগটা আপনি তৈরি করে দেবেন। তাহলেই কিন্তু বাচ্চারা দ্রুত কথা বলা শিখতে পারবে বলে আমি পার্সোনালি মনে করি। কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরো অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।